সো বন্ধুগুলো, তোমার নতুন একটা রোস্ট ভিডিও নিয়ে চলে এলুং। আজকে তোমার ওয়েস্ট বেঙ্গলের দুইটা তারকাটা চোদা প্রাণী নিয়ে। এই প্রাণী দুইটা গাড়িত বেড়াবে সাজিয়ে, দিনে রাতে করবে কাজিয়ে। তো সবাই কাছে বেশি দেরি না করে চলো শুরু করা যাক। জলত থাকে মাছ, গাছত থাকে আম। Welcome to my channel Fazil Chayan মোর নাং। ও নাং বলে নাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
এই মহাবিচিত্র প্রাণী দুইটার নাম হলো সিনেবাপ আর বঙ্গাই। এই প্রাণী দুইটা দুইজনে দুইজনের টিকেট গেসায় করি থাকে ফাইট। এই প্রাণী দুইটা দুইজনে দুইজনের টিকেট গেসায় করি থাকে ফাইট। দাদার ঘর যদি ভোটাভুটি হইলে নাগাইল হয় একদিন গাইত। সিনেবাপের রিচ ডাউন নতুন কিনছে গাড়ি। কে সিনেবাপের রিচ ডাউন নতুন কিনছে গাড়ি, আর দাদা বর্তমান লুপ্তপ্রায়, কারণ দাদার পাকছে দাড়ি। এবার অনেকে প্রশ্ন করবে, সিনেবাপ তো গাড়ি কিনছে মাইয়ে ধরি ঘোরার জন্য, এবার বঙ্গাই কেন সিনেবাপের দেখাদেখি গাড়ি কিনলো? নো চাপ, অনলি সিনেবাপ, আমি ক্লিয়ার করে দিচ্ছি সব কিছু, শোনো। কারণ বঙ্গাই গাড়িত যদি ট্রাভেল করে গায়ে লাগবে না বালু, বঙ্গাই গাড়িত যদি ট্রাভেল করে গায়ে লাগবে না বালু, আর ওয়র টাকাও বাঁচি যাবে, দাদা গাড়িত বসে খাবে আলু। এবার হয়তো অনেকে আলুকে চিনবে না, আলুটি এবার কায়? নো চাপ, মুই পরিচয় করে দিবার নেকছং। আলুটি হলো বঙ্গাইর নাং বলে, মাইয়াও তো নয়, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। বঙ্গাই আলুক বিয়ে করবে হবে নতুন জামাই। কে বঙ্গাই আলুক বিয়ে করবে হবে নতুন জামাই। আর দাদা বছর খানেক থেকে নিজের চ্যানেলত ভিডিও ছাড়ে না, আলুর চ্যানেলত ফেস দেখাইয়া মাইয়ে করি দেয় কামাই। সিনেবাপ বালের না নাদেক ব্লগ বানায়, করে না কোনো কামাই। সিনেবাপ বালের না নাদেক ব্লগ বানায়, করে না কোনো কামাই। আগত জানলে ভালো বেটির বিয়ে দিলুম না ইয়ের সাথে, মোক না নাগে এমন জামাই। টাকার ঠেকা পড়লে দাদার ঘর কন্ট্রোভার্সিত যায়, টাকার ঠেকা পড়লে দাদার ঘর কন্ট্রোভার্সিত যায়, উচিত কথা কইলে দাদার ঘরে লাগি যায় তখন গায়ে। এই প্রাণী দুইটা জানি শুনিয়ে কন্ট্রোভার্সি করে মানষক বানায় বোকা। এই প্রাণী দুইটা জানি শুনিয়ে কন্ট্রোভার্সি করে মানষক বানায় বোকা। ভিউজের টাকা তুলিয়ে দাদা মানষক দিবে নেকছে ধোকা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
পান খাওয়ার সঠিক নিয়ম। পান খাওয়ার আগত তোমরা ছিঁড়ি ফেল দিবেন বোটা। কে পান খাওয়ার আগত তোমরা ছিঁড়ি ফেল দিবেন বোটা। বঙ্গাইর আলু পোলিও রুগী আর সিনেবাপের মাইয়ে মোটা।
बेटे, बेटे, ओ बेटा, मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।
আমরা তো টাওয়ারে পাই নাই। বঙ্গাইয়ের দিন প্রেম করছে, জল খাইছে ডুবি ডুবি। কে বঙ্গাইয়ের দিন প্রেম করছে, জল খাইছে ডুবি ডুবি। বঙ্গাই বালের নানাখান বই বানাইছে, ফ্লপ হইছে সেই মুভি। তো বন্ধুগুলো, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিও লাইক করে দেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা যাই নতুন আছেন। আর ভাই একটা কমেন্ট করে দেন প্লিজ, কারণ তোমার একটা কমেন্ট দেখিয়ে মুই সেই মোটিভেট হং, মোর ভিডিও বানার ইচ্ছাটা বাড়ে। তো ভাই প্লিজ একটা কমেন্ট করে দেন। আর লাইক নেক্সট ভিডিওটা কম করছেন, লাইক করে দেন। কেন এমন করুন, লাইক করে দেন, কেন এমন করেছেন ভাই? আর হ্যাঁ, আরেকটা কথা, মুই নিজে সিনেবাপের ডাই হার্ড ফ্যান, তো ভিডিওখান হাসি মজাকের জন্য বানাইছুং, তো কাউ পার্সোনালি নেন না, হেট দেন না ভিডিওখান। তো নেক্সট টাইম দেখা হবে, ভালো থাকেন, বাই।